হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা চলো আজকে কিছু পায়রা ওড়াবো। তো বন্ধুরা বেশি ওড়াবো না, আজকে 5টা পায়রা ওড়াবো। কী কী পায়রা ওড়াবো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা চলো আমি পায়রাগুলোকে আলতে আলতে বার করে দিই, তারপর তোমার সাথে কথা বলছি আমি। তো বন্ধুরা এখন সব পায়রা ডিম তারা হয়ে আছে, দেখো এখন বিট করছে খালি সব দিকে, সব পায়রা এখন ডিম তারা আছে, যে কটা জোড়া আছে আমার লফটে। তো বন্ধুরা চলো পায়রাগুলো আমি বার করে দিই, বার করে তারপরে উড়িয়ে কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে 5টা পায়রা উড়িয়ে দিয়েছি। দেখো এইমাত্র উড়ালাম। আর লফটে কিছু পায়রা আছে, ওগুলো সব মাদি পায়রা আছে, আর একটা নতুন পায়রা আছে, অবশ্যই তোমরা দেখেছো, তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে চটিয়াল ম্যাড্রাস পায়রা, আর এখানে আছে লালমোহন মাদিটা আছে, আর এখানে কালেঙ্গা মাদিটা আছে। এদের নরগুলো উঠছে। তো বন্ধুরা ওখানে একটা মাদি পায়রা আছে খালি। তো বন্ধুরা দেখো, বন্ধুরা দেখতেই পাচ্ছ আলতে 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 হাইটে চলে গিয়েছে পায়রাগুলো। তো বন্ধুরা দেখো তোমরা। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখো প্রচণ্ড জোরে ডানা স্পিড মারছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়ির এখান দিয়ে উড়ছে। তো বন্ধুরা সকালবেলা উড়াই না এই কারণেই, তোমরা তো জানো এখন বাজের প্রচণ্ড এ হয়ে গেছে, সকাল থেকে তাই উড়াচ্ছি না, বাজের তাড়া খাচ্ছে খালি পায়রাগুলো, তাই এখন বৈকালবেলায় উড়াচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এখানে আছে ধান। তো বন্ধুরা এবার তোমরা ভালোভাবেই দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমি 5টা পায়রাই উড়িয়েছি, এর বেশি আমি পায়রা উড়াইনি। তো বন্ধুরা ওখানে আছে 4টে নর পায়রা আর একটা মাদি পায়রা আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই নরটার সাথে এই মাদিটা জোড়া খেয়ে গেছে। তো বন্ধুরা এটা এখন পাঠা পায়রা, এখনই জোড়া খেয়ে গেছে, সবে ধাড়ি হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লফটের কি অবস্থা, লফটটা পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা লফটটা অনেকটা নোংরা হয়ে গিয়েছে, লফটটা পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা এখনও পায়রাগুলো উঠছে, মোটামুটি হাইটেই উঠছে, অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকটা হাইটে চলে গিয়েছে, আমি তোমাদেরকে অবশ্যই জুম করে দেখাচ্ছি, দেখো। তো বন্ধুরা দেখো, আমি এবার তোমরা ভালোভাবেই বুঝতে পারছো কতটা ক্যামেরাটা কাঁপছে। তো বন্ধুরা দেখো ওদিকে চলে যাচ্ছে, আবারও আসছে। তো বন্ধুরা আমি জুম কমিয়ে দিচ্ছি, দেখো। তো বন্ধুরা আলতে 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 হাইটে চলে গিয়েছে, মোটামুটি এখন ভালো রেজাল্ট করছে পায়রাগুলো। তো বন্ধুরা দেখো, তোমরা এরমভাবে দেখতে পাবে না খুব একটা, আমি জুম করি তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি বন্ধ করে দিয়েছিলাম। তো বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটা তাও শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মোটামুটি এখন ভালো রেজাল্ট করছে পায়রাগুলো। তো বন্ধুরা আমি তোমাদেরকে জুম করেই দেখাই, ভালো ক্যামেরাতে আসছে না। তো বন্ধুরা পায়রাগুলো আলতে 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 নিচুই নামছে, দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা নিচুই আসবে, ফের আবার হাইটে চলে যাবে পায়রাগুলো, এরামই করে। তো বন্ধুরা লফটের পায়রাগুলোকেও উড়াবো, এখন উড়াবো না, সব মাদি পায়রা আছে আর খালি দুটো নর আছে। কিছুটা নিচু নামলে উড়াবো।
বসে আছে চটিয়ালটা আর দরজা কালদুমটা বসে আছে ওখানে, আর সব পায়রা উঠছে দেখো তোমরা। তো বন্ধুরা ছাতে দুজনই বসে আছে। চটিয়াল ম্যাড্রাসটা ডানা কেটে দিয়েছি, ও এই ছাদ থেকে ওই ছাদ করতে পারে। তো বন্ধুরা এই সব পায়রা উঠছে। তো বন্ধুরা চলো আজকেরও পায়রাকে ধান খাওয়াবো, ধান আর গম খাওয়াবো। তো বন্ধুরা দেখো এদিকে সব পায়রা উঠছে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা যারা ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।